আসসালামু আলাইকুম, Tarek Fish Zone-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার গাপ্পি মাছের হাউজে পানি পরিপূর্ণ দেওয়া শেষ, আর পানি দরকার নেই। তো এখন এটার মধ্যে আমি কিছু প্লান্ট দিব এবং ফ্লোটিং প্লান্টস বা আমাদের দেশে অনেকেই পেনা বা পানা বলে থাকি, তো সেগুলো আজকে আমি নিয়ে আসব যাতে করে মাছ কিছুটা ছায়া পায়। এখন এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আগে আমি কবুতরে পানি এবং খাবার দিতাম। তো এগুলোর মধ্যে অনেক জীবাণু লেগে আছে, তাই এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব যাতে করে মাছের কোনো ক্ষতি না হয়। সবসময় সতর্ক থাকাটাই ভালো। বাটিগুলো আমার ধোয়া শেষ, সুন্দর করে সবগুলো ধুয়ে নিলাম। এখন আমার দরকার বালু। তো এইখানে দুই রকম বালু আছে, একটা একবারে চিকন আর একটা মোটামুটি একটু বড় সাইজের, পাথর পাথর মিশানো, ছোট ছোট পাথর। তো একবারে চিকন বালুটা যদি আমি দেই তাহলে সেটা দেখা গেছে পানি নাড়াচাড়াতে বাটি থেকে পড়ে যাবে নিচে এবং আমার হাউসটা ময়লা হয়ে যাবে। তো এই যে বড় বড় পাথর কোনায় এগুলো দিয়ে আমি প্লান্টসগুলো লাগাবো যাতে করে হাউসটা একটু পরিষ্কার থাকে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে মূলত কয়েন প্লান্টস বলা হয়। তো আমার বাড়ির পিছনে পুরা ক্ষেত জুড়ে এগুলা হয়ে একদম ভরে আছে। তো ভাবলাম এই জায়গা থেকে নিয়ে আমি আপাতত এগুলো লাগিয়ে দিব। তারপর আরও কিছু প্লান্টস আছে যেগুলো সচরাচর পাওয়া যায় না, ওইগুলো কিনতে হবে। ওইগুলো দিয়ে পরে আমি মাছের সেট আপটা দিব। তো আপাতত এই প্লান্টসগুলো আমি ঘরের পিছ থেকে নিয়ে নিলাম। খুব বেশি নিব না, অল্প করে নিব, কারণ দেখা যাবে দুই তিন মাসের মধ্যে এগুলো আরও বংশবিস্তার করে একদম হাউস পুরো ভরে যাবে। তো এগুলো নিয়ে আসলাম, দুইটার মধ্যে আমি আপাতত লাগাবো। তো এগুলোর মধ্যে আমি প্রথমে অল্প কিছু করে বালু দিয়ে নিলাম, তারপর মাঝখানে গাছ দিয়ে তারপর আবার উপরে বালু দিয়ে দিব। তো আপনারা যারা নতুন হাউস বানাবেন, তো প্রথমত এই প্লান্টসগুলো দিয়েই শুরু করতে পারেন। এগুলো দিলে হয় কি, এগুলোর পাতাগুলো বেশ বড় বড়, যার কারণে এগুলোর নিচে গাপ্পি মাছগুলো লুকিয়ে থাকতে পারে। গাপ্পি মাছ বেশি পানির তলে থাকে না, এগুলো প্রায় সময় পানির উপর দিকে বেশি থাকে। তো মাছগুলো আনার পর আমি দেখাতে পারবো। তো এখন গাছগুলো আমার লাগানো শেষ, এগুলোকে আমি এখন আমার হাউসের ভিতর রাখবো। সকালবেলা পূর্ব দিক থেকে যখন সূর্য ওঠে তখন পশ্চিম দিকে রোদ থাকে, পূর্ব পাশটাতে একবারে ছায়া থাকে। আবার দুপুরের পর থেকে পূর্ব পাশটাতে রোদ এসে পড়ে, পশ্চিম পাশটাতে ছায়া চলে যায়। তো এখন আমি এক পাশে প্লান্ট দেব, আরেক পাশে ওই যে কচুরি পেনা বা ছোটো ছোটো যে পেনাগুলো আছে সেগুলো দিয়ে দিব।
যদি পেনাগুলোর মাঝখানে আবার একটি বেড়া দিয়ে দিব, যাতে করে পেনাটা পুরা হাউজের মধ্যে না ছড়িয়ে যায়। বালুটা একটু বড় বড় থাকার কারণে, পাথর মিশানো থাকার কারণে পানি দেওয়ার পরেও এটা কোনো ময়লা হলো না, একবারে সুন্দরভাবে পানি দিয়ে মিশে গেছে। যেহেতু কিছুক্ষণ আগে তুলে এনে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, তাই পাতাগুলো উল্টে গেছে। তো একদিন যাওয়ার পর, দুই একদিন যাওয়ার পর পাতাগুলো আবার সোজা হয়ে যাবে, তখন দেখতে জিনিসটা আরও সুন্দর লাগবে। তো হাউসটা যেহেতু একেবারে ফাঁকা, তো তেলাপিয়া মাছটা রাখার পরে তেলাপিয়া মাছটা খুব আনন্দে ঘোরাফেরা করছে এই জায়গায়। এখন আমি যাব ছোট ছোট কিছু পেনা আনার জন্য। তো আমি পুকুরের পাশে গিয়ে দেখি কয়েকটা পিচ্চি পোলাপান ওরা বালতির মধ্যে করে পেনা নিয়ে যাচ্ছে। তো ওদের জিজ্ঞেস করলাম, তোমরা পেনা কোথায় নিয়ে যাইবা? ওরা বললো ওরাও নাকি মাছ চাষ করে, ওরা নাকি মাগুর মাছ চাষ করে, মাগুর মাছরে খাবার দেওয়ার জন্য এগুলো নিয়ে যাচ্ছে। তো ওই পিচ্চি ভাইরে আমি বললাম, আমার এক মুঠ দিয়ে দাও, আমি নিয়ে যাই। আমি আর পানির মধ্যে হাত দিলাম না। তো ওদের কাছ থেকে আমি এক মুঠ নিয়ে নিলাম। এক মুঠ দিয়ে আমার যথেষ্ট। এগুলো কিছুদিন পর এত বেড়ে যাবে, পরে দেখা যাবে আমি আরও এগুলো ফেলে দিচ্ছি। আজকে এত পরিমাণ রোদ ছিল যা বলার বাহিরে। আমি ছাতি নিয়ে বের হয়েছি, ছাতি নিয়ে বের হওয়ার পরেও মানে আমার এত গরম লাগতেছিল যে আমি পুরা ঘেমে শেষ। তো এই জায়গায় একটা ক্ষেত ছিল, এই ক্ষেতের মধ্যে অনেক পরিমাণ পেনা ছিল, একটু বড় বড় মানে মাঝারো যে পেনাগুলা ওইগুলো ছিল। তো এখন এটা খোদার কারণে এই জায়গায় আর পেনা নেই। তো তার থেকে একটু সামনে এসে দেখলাম ক্ষেত পুরো ভর্তি এই মাঝারো সাইজের সেই পেনাগুলো দিয়ে। তো এই জায়গা থেকে আমি কিছু পেনা নিয়ে নিব। সব জায়গা থেকে অল্প করে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু আমাদের দেশে উৎপন্ন হয়, তো এগুলো দুই এক মাস পর দেখা যাবে ওরা বংশ বিস্তার করে একদম। তাই অল্প করে নিয়ে নিব, তারপর যদি আর বেশি হয়ে যায় তখন ফেলে দিব। কারণ একেবারে যদি বেশি দেই তখন মাছ অক্সিজেন নেওয়ার মতো কোনো জায়গা খুঁজে পাবে না। তো আমি বেছে বেছে যেগুলো সুন্দর পাতাগুলো বড় বড় সেগুলো নিলাম। কিছু কিছু পাতা একবারে ছিঁড়ে গেছে, সেগুলো নিলে আরও খারাপ দেখা যাবে, তাই বেছে বেছে সুন্দরগুলো নিয়ে নিলাম। এই জাতের পেনাগুলো আবার একটু বেশি বড় হয়ে যায়, তাই এগুলো আর নিলাম না, শুধু মাঝারি সাইজের পেনাগুলো নিয়ে নিলাম। আমার মগের মধ্যে প্রায় অনেকটুকু হয়ে গেছে, এতটুকুই যথেষ্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একেবারে পরিষ্কার। আর এই পেনাগুলোর মধ্যে অনেক জীবাণু, অনেক ময়লা আছে, যেগুলো যদি আমি সরাসরি হাউজের মধ্যে দিই তাহলে সব ময়লা আমার হাউজের মধ্যে পড়ে যাবে। তাই এগুলোকে প্রথম সুন্দর করে ধুয়ে নিব, যাতে করে ময়লাটা সব বলের মধ্যে পড়ে যায়। তারপর এগুলো আমি হাউজের মধ্যে দিব। কারণ যদি আমি পরিষ্কার না করে দিই তাহলে দেখা যাবে দুই দিন পর পর আমার হাউস পুরো ময়লা হয়ে যাবে, তখন এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। তো এগুলো ধুয়ে নিলাম।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আগের তুলনায় পানিটা কী পরিমাণ ময়লা হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখাই। আর এই পেনাগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে এই পেনার যে শিকড়গুলো, এগুলা এগুলো পানির মধ্যে রাখলে পুরো ছড়িয়ে যায়, যেগুলোর মধ্যে মাছগুলো অনায়াসেই লুকিয়ে থাকতে পারে। আমি আপনাদেরকে একটু দেখাই যে পানির মধ্যে দেওয়ার সাথে সাথে কেমন এগুলো ছড়িয়ে গেল। এর জন্যই মূলত এই পেনাগুলো আমি এই জায়গায় এনেছি। তো যেহেতু আমার মাছগুলো ছোট, তো সেই মাছের জন্য এগুলো খুব উপকারী হবে। ছোট যে পেনাগুলো আছে এগুলোকে আমি হালকা করে ধুয়ে নিব, কারণ এগুলোর মধ্যেও হালকা ময়লা আছে। তো এই পেনাগুলো আর এই প্লান্টসগুলো দেওয়ার মূল কারণ হলো এগুলো দিয়ে মাছ একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, আর এগুলোর দ্বারা মাছের অনেক উপকার হয়। তো মাছ একটু ন্যাচারাল ফিল করে, মূলত এর জন্যই এগুলো দিলাম আর কি। তো এই হলো আমার গাপ্পি মাছের হাউজের বর্তমান অবস্থা। আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।